প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন ইসলামের ভিত্তি পাঁচটি বিষয়ের ওপর। প্রথম, এই কথার সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। দ্বিতীয়, নামাজ কায়েম করা। তৃতীয়, যাকাত প্রদান করা। চতুর্থ, হজ করা এবং পঞ্চম, রমজানের রোজা রাখা। এই পাঁচটি জিনিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কালেমার মৌলিক বিষয় ও তার মর্মার্থ সম্পর্কে সাক্ষ্য দেওয়ার আলোচনা করেছেন। এরপর দ্বিতীয় নম্বরে নামাজের কথা বলেছেন। অতএব আমরাও কালেমায়ে তাইয়্যেবার উপর নামাজের আলোচনা করছি। প্রত্যেক বালেগ নারী ও পুরুষের ওপর রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ। সে পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। আল্লাহর যে বান্দা এহতেমামের সাথে যথাযথভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সে তার আমল দ্বারা নিজের ওই স্বীকারোক্তিকে পূর্ণ করে, যে স্বীকারোক্তি সে কালেমায়ে তাইয়্যেবায় পড়ে বলেছিল যে আমি আল্লাহর সবগুলো হুকুম মেনে চলব। আর যে এহতেমামের সাথে সবসময় নামাজ পড়ে না, সে আল্লাহর গোলাম বলে যে স্বীকারোক্তি করেছে, তার আমল দ্বারা সেই স্বীকারোক্তিকে মিথ্যা বলে প্রমাণ করেছে। অর্থাৎ কালেমায়ে তাইয়্যেবা পাঠ করে সে স্বীকার করেছে যে সে আল্লাহর সমস্ত হুকুম মানবে, কিন্তু আল্লাহর এক গুরুত্বপূর্ণ হুকুম নামাজ পড়ার হুকুমই সে যথাযথভাবে আদায় করছে না। ফলে তার স্বীকারোক্তিটি মিথ্যা হয়ে গেল। কিন্তু সে যদি যথাযথভাবে নামাজ আদায় করে, তাহলে তার স্বীকারোক্তিটি ঠিক থাকবে। যে লোক যথাযথভাবে সর্বদা নামাজ পড়ে না, তার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে নামাজ ছেড়েছে সে কাফেরের কাজ করেছে, কেননা কাফেররা নামাজ পড়ে না এবং আল্লাহর হুকুম মানে না। কাজেই সর্বদা এহতেমামের সাথে সঠিকভাবে যথাযথ সময়ে উত্তম রূপে উজু করে মনোযোগ সহকারে নামাজ আদায় করুন। নামাজের মধ্যে একটি উত্তম দিক হলো যে নামাজ পড়ার সময় নামাজি ব্যক্তির সমস্ত শরীর ইবাদতে আটকা পড়ে যায়। তার হাত, পা, মাথা, কোমর, নাক, চোখ, মুখ সবকিছুই এমনভাবে জায়গায় জায়গায় রাখতে হয় এবং যেভাবে এ অঙ্গ প্রত্যঙ্গগুলো ব্যবহার করার হুকুম দেওয়া হয়েছে ঠিক সেভাবে সেগুলোকে ব্যবহার করতে হয়।
এ কথাটাই বুঝুন যে নামাজি ব্যক্তির দেহের প্রত্যেকটি অঙ্গ আল্লাহর হুকুমে চলার অনুশীলন করতে শুরু করে। যদি কোনো পুরুষ বা নারী যথাযথভাবে নামাজ আদায় করে, তাহলে সে নামাজের বাইরেও পাপ থেকে বেঁচে থাকবে। কুরআন মাজিদে বলা হয়েছে, নিশ্চয়ই নামাজ নির্লজ্জতা এবং পাপের কাজ থেকে বিরত রাখে। কুরআন মাজিদের অনেক জায়গায় নামাজের কথা বলা হয়েছে এবং ঠিক ঠিকভাবে নামাজ পড়তে আদেশ দেওয়া হয়েছে। হাদিস শরীফেও নামাজের অনেক ফজিলত ও তাগিদ করা হয়েছে। নিম্নে কিছু হাদিস উল্লেখ করা হচ্ছে। নামাজের ফজিলত ও তাগিদ। নামাজের ফাজায়েল এবং তাগিদ করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যে কেউ এই নামাজের উজু উত্তমরূপে করে এবং সময় মতো সে নামাজগুলো আদায় করে, রুকু ও সিজদা সঠিকভাবে আদায় করে, তার জন্য আল্লাহ পাক নিজ দায়িত্বে এই প্রতিশ্রুতি দিয়েছেন যে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। আর যে ব্যক্তি এমনভাবে নামাজ আদায় করে না, তার জন্য আল্লাহ পাকের ওপর কোনো দায় দায়িত্ব নেই। তাকে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন, শাস্তিও দিতে পারেন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতকালে মদিনার বাইরে তশরিফ নিয়ে যান। সে সময় বৃক্ষের পাতা ঝরে পড়ছিল। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বৃক্ষের দুইটি ডাল ধরলেন। তিনি ধরার ফলে আরও বেশি পাতা ঝরে পড়তে লাগল। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বিশিষ্ট সাহাবী হযরত আবুজর গিফারি রাজি যেখানে হাজির ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবুজর গিফারি রাজিকে ডাক দিয়ে বললেন, হে আবুজর। তিনি জবাবে বললেন, হে আল্লাহর রাসূল, আমি হাজির আছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সম্বোধন করে বললেন, একথা বিশ্বাসের সাথে মনে রেখো, একথা বিশ্বাস করো যে যখন কোনো মুসলমান বান্দা আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে, তখন তার সকল সগীরা গুনাহ ঠিক এভাবেই ঝরে যায় যেভাবে এই পাতাগুলো এই বৃক্ষ থেকে ঝরে যাচ্ছে। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের উদ্দেশ্যে বললেন, আচ্ছা বলো তো, যদি তোমাদের কারো বাড়ির সামনে কোনো নদী বয়ে যায় আর সে তাতে প্রত্যহ পাঁচবার গোসল করে, তাহলে তার শরীরে কোনো সামান্য ময়লা বাকি থাকবে?
সাহাবীগণ বললেন, জি না, সামান্য ময়লাও বাকি থাকবে না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাঁচ ওয়াক্ত নামাজের অবস্থাই এমন। এই নামাজসমূহের দ্বারা মহান আল্লাহ তার বান্দা সমূহের সগীরা গুনাহ দূর করে দেন। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের আলোচনা প্রসঙ্গে এরশাদ করলেন, যে কেউ এহতেমামের সাথে নামাজ আদায় করে, অর্থাৎ ঠিকভাবে নিয়মিত নামাজ পড়ে, তার জন্য হাসরের দিন নামাজ নূর হবে এবং তার ঈমানের জন্য নামাজ হবে দলিল। নামাজ তার মুক্তির উসিলা হবে, অর্থাৎ নামাজের কারণে সেদিন তার মুক্তি মিলবে, দোজখ থেকে নাজাত পাবে। আর যে নামাজের এহতেমাম করে না, অর্থাৎ যথাযথ সময়ে নামাজ পড়ার প্রতি কোনোই গুরুত্ব দেয় না, তার জন্য নামাজ হাসরের দিন নূর হবে না, আর তার ঈমানের জন্য নামাজ কোনো দলিলও হবে না, মুক্তির উসিলাও হবে না। বরং হাসরের দিন সে করুণ ফেরাউন আর তার মন্ত্রী হামান, কুখ্যাত মুশরিক উবাই ইবনে খালফ এর সাথে একই সারিতে দাঁড়াবে। তাই প্রতিটি মুসলিম নরনারীর কর্তব্য সে এহতেমামের সাথে যথারীতি নামাজ আদায় করবে এবং হাসরের মাঠে ওইসব কাফেরদের সাথে গিয়ে যেন দাঁড়াতে না হয় তার পদক্ষেপ নেবে। সমগ্র নামাজের হিসাব নেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথাও বলেছেন যে নিঃসন্দেহে হাসরের দিন বান্দার নিকট থেকে সর্বাগ্রে তার নামাজের হিসাব নেওয়া হবে। যদি নামাজ ঠিক সাব্যস্ত হয় তাহলে সে কামিয়াব, আর যদি তার নামাজ ঠিক না হয় তাহলে সে পরকালের সকল নিয়ামত থেকে বঞ্চিত হবে, ক্ষতির মধ্যে পড়ে থাকবে। যথাযথ সময়ে নামাজ না পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা যথাসময়ে নামাজ পড়ে না তাদের সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, এ হচ্ছে মুনাফিকের নামাজ। বসে বসে সে অপেক্ষায় থাকে সূর্য কখন ডুববে, আর যখন দেখে যে সূর্যের আলো হালকা হয়ে আসছে তখন তাড়াহুড়ো করে নামাজে দাঁড়িয়ে মোরগের ন্যায় চারটা ঠোকর দেয়।
ওইসব সিজদা সেগুলো মোরগের ন্যায় ঠোকর দিয়ে আদায় করা হয়েছে, সেগুলোতেও তারা আল্লাহ তাআলাকে খুব সামান্য স্মরণ করে। নামাজের মূল্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার এক ওয়াক্তের নামাজের ছুটে গেল তার এত বেশি ক্ষতি হয়ে গেল যেমন কালো ঘরের সকল লোক ধন সম্পদ সবকিছু ধ্বংস হয়ে গেলে তার যেমন ক্ষতি হয়, যে সকল নারী পুরুষ সন্তানের লালন পালনের চিন্তা করে অথবা ব্যবসা চাকুরির প্রতি মায়া করে নামাজ ছেড়ে দেন, নামাজ যথাযথভাবে পড়েন না, তারা এই হাদিস সমূহে গভীর মনোযোগ দিয়ে পড়ুন ও নামাজের গুরুত্ব বুঝতে চেষ্টা করুন। নামাজের চুরি। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মজলিসে ইরশাদ করেন, সবচেয়ে জঘন্য চোর হলো ওই ব্যক্তি যে তার নামাজের চুরি করে। একথা শুনে সাহাবে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে চুরি কিভাবে হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, নামাজের মাঝে চুরি হচ্ছে এই যে রুকু সিজদাগুলো যথাযথভাবে আদায় না করে কেউ নামাজ আদায় করল। নামাজের গুরুত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, ওই ব্যক্তির মাঝে দ্বীন নেই যার মাঝে নামাজ নেই। ইসলাম ধর্মের মাঝে নামাজের মর্যাদা ও গুরুত্ব এমন, যেমনটি মর্যাদা শরীরের মাঝে মাথার, অর্থাৎ কোনো ব্যক্তি যেমন মাথা ছাড়া বেঁচে থাকতে পারে না, অনুরূপভাবে নামাজ ছাড়া কোনো ব্যক্তি পরিপূর্ণ মুসলমান হতেও পারে না। বাচ্চাদের নামাজ পড়াশোনা পড়ানো মা বাবার দায়িত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা নিজেদের সন্তানদের নামাজ পড়ার তাগিদ দাও। যখন তারা সাত বছর বয়সের হয় আর নামাজ না পড়লে ওদের শাসন করো, এবং তাদের বয়স হয় দশ বছর, আর দশ বছর বয়সের সময় তাদের বিছানাও আলাদা করে দাও। সতর্কতা: নামাজে যা কিছু পড়া হয়, আলহামদু শরীফ ও অন্যান্য সূরা, আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়ায়ে কুনুত ইত্যাদি, এগুলোকে ভালোভাবে সহি শুদ্ধরূপে পড়া আবশ্যক। তাই এটা উত্তম হবে যে যারা এসব দোয়া দুরূদ সম্পর্কে শুদ্ধভাবে জানে তাকে আপনি সবগুলো পড়ে পড়ে শোনাবেন। প্রয়োজনে আরবি বিভিন্ন বর্ণমালার যে কঠিন উচ্চারণ রয়েছে তা কষ্ট করে ঠিক করে নেবেন। নামাজে কি কি বিষয় ফরজ, কি কি সুন্নত, নামাজের শর্ত কি কি, এগুলো সবকিছু উত্তম রূপে জেনে নেবেন। যেসব কিছুতে নামাজ ঠিক ঠিকভাবে আদায় হয় সেসব কিছু ভালোভাবে শিখে নেবেন এবং খুব মনোযোগ সহকারে উত্তম থেকে উত্তমভাবে নামাজ পড়ার চেষ্টা করবেন।